Hey guys, assalamu alaikum, it's me Mohammad Danish and welcome to my new video. So guys, আবার আমি আজকে চলে আসলাম দুপুরবেলা। দেখতেই পারতেছেন অনেক রোদ, মানে আপনাদেরকে দেখানোর জন্য আমি ছাদে চলে এসেছি। নতুন নতুন কয়েকটা আপডেট রয়েছে। চলেন ফার্স্টে ভিতর থেকে শুরু করি। তো ফার্স্টে এখানে দেখা যাচ্ছে ডিম দিয়েছে তারা, মানে আমাদের ফার্মে মুরগিগুলো। তো আমরা এখান থেকে ফার্স্টে ডিমগুলো কালেক্ট করে নিই। তো আজকেও আমরা এই ফার্মে murgi থেকে তিনটা ডিম পেয়েছি। তো ডিমগুলো সাইডে রেখে ভিতরের সব নতুন জিনিসগুলো আপনাদেরকে দেখাই। ফার্স্টে লাইটটা জ্বালাই। আর গাইজ, এখানে আপনারা দেখেছিলেন যে আমাদের চারটা বাচ্চা হয়েছিল, কিন্তু এখানে এখন আমরা বাচ্চাগুলো আলাদা করে ফেলেছি। আর এখানে চারটা বাচ্চা থেকে তিনটা বাচ্চা আমাদের এখানে সার্ভাইভ করেছে। একটা হলুদ বাচ্চা একটু ছোট ছিল দেখে হয়তো বা মারা গিয়েছে। তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো। এই হোয়াইট কালারটা আরো বেশি সুন্দর। চলে না, এটাগুলোর ভিতরে রেখে দিই আবার। এগুলো এখন সেলফ ফিড হয়ে গিয়েছে, তাই আমি এই প্যারেন্টসদের থেকে আলাদা করে দিয়েছি। আর এখানে হচ্ছে প্যারেন্টস। এটা আমি ভাবতেছি যে কয়েকদিন পর হারিয়ে দেই, কারণ এখন একটু গরম গরম ভাবে, যে দুপুর টাইমে অনেক গরম হয়ে যায় ওয়েদারটা, তাই আমি চিন্তা করতেছি এটা আরো সপ্তাহ 10 দিন পর, যে সময় একটু ঠান্ডা ঠান্ডা, যেহেতু শীতকাল প্রায় চলেই এসেছে, তাই ভাবলাম যে কয়েকদিন পরে দিলেই বেটার হবে। আর এভাবেই আমি দুইবার কন্টিনিউয়াস আমি বাচ্চা নিয়েছি। গাইজ, এখানে হচ্ছে আমাদের এই মোরগটি, এই মোরগটি আগের থেকে এখন অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছে, আর এখন কিন্তু দেখতেও অনেক সুন্দর হয়ে গেছে, দেখতে পারতেছেন আপনারা। আর গাইজ, আরেকটা গুড নিউজ হচ্ছে আমাদের প্যারট বেক যে আসিল আছে সেটার ডিম দেওয়া শেষ, সব ডিম দিয়ে দিয়েছে, এখন ওমে চলে এসেছে। কিন্তু আমরা এই আসলির নিচে আমরা ডিম বসাই নাই, ডিম বসাইছি, ওইটা আমি একটু পরে বলি আপনাদেরকে কিসে কার নিচে ডিমটা বসাইছি। এটাকে আর কি বেশি বাইরে ছাড়িও না, মাঝে মধ্যে আর কি ছাড়া হয়।
আর গাইজ আমাদের এই ফিমেল প্যারট বেকটা টোটাল 11টা ডিম দিয়েছে, আর আমরা কিন্তু ডিমগুলো বসায় দিছি। সেই বসানোর ভিডিওটাও আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাই। আমরা মেনলি এটার নিচে ডিম বসাই না, কারণ মানে ডিম বসানোর পর প্রায় মাস দেড়েক পর আবার ডিম স্টার্ট করে, তাই মানে অন্য দেশি মুরগির নিচে বসায় দিছি ডিম। আর এখন তো আশা করা যায় যে কত 10-15 দিনের মধ্যে আবার ডিম দেওয়া স্টার্ট করে দিবে। আর গাইজ এখানে আমাদের কয়েকটা দেশি মুরগির খাঁচায় দেখতে পারতেছেন যে দেশি মুরগি একটু কম কম লাগতেছে, কারণ আমরা দেশি মুরগি দিয়েই কিন্তু ওমে বসাইছি মেনলি। ভিতরে তো আরেকটা, হ্যাঁ আচ্ছা, আরেকটা আমাদের গলা ছিলা মুরগিটা ভিতরে ডিম দিতে বসেছে, আপনারা একটু দেখে নিন, বেশি সামনে যাও না। তো এখানে এখন টোটাল আমাদের 5টার মতো মুরগি আছে, আর বাকিগুলো ভিতরে। তো গাইস চলেন আমরা প্যারট বেকগুলোকে ফার্স্টে ভিতরে ঢুকিয়ে নেই, আর তারপর অন্য একটা কিছু ছাড়বো। মাশাআল্লাহ দোনোটা ভিতরে ঢুকে গিয়েছে। আর এখন আমরা এই ফার্স্ট টাইমের মতো আমাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে ছাড়বো। মাশাআল্লাহ দেখেন একটা কিন্তু কয়েকটা বের হয়ে গেছে। আর আপনারা তো জানেনই লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে টোটাল 6টা বাচ্চা হয়েছিল, আর মাশাআল্লাহ 6টাই এখনো আছে। আর দেখা যাচ্ছে কিন্তু 6টা খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। সো গাইজ আপনারা দেখলেন যে আমরা আমাদের মুরগি সহ বাচ্চাগুলোকে ছাড়লাম 6টা। তো এখানে ছাড়ার পর দেখলাম যে এই জালি দিয়ে তারা দেশি মুরগির খাঁচায় ঢুকে গিয়েছে, আর তারা কিন্তু ভিতরে নিচে ঠিকই আছে, মানে অন্য মুরগির সাথেও মারামারি তো তেমন করতেছে না দেখলাম।
আমরা কিছুক্ষণ বাচ্চা আর মাকে বাইরে ছেড়ে দিয়েছিলাম, তো এখন আবার তাদেরকে ঢুকিয়ে দিলাম ভিতরে। তো গাইস চলেন এখন আমরা মাছের এই সেটআপটি দেখে ভিতরে চলে যাই, যেখানে আমরা আমাদের প্যারট বেকের ডিমগুলো বসাইছি। তো মাছের এখানে কোনো নতুন আপডেটই নাই, কারণ আপনারা তো জানেনই যে আমার অনেকগুলো মাছ মারা গিয়েছে, কিন্তু এখানে নতুন কয়েকটা বাচ্চা হয়েছে। আর শুধুমাত্র একটাই ফিমেল আছে যেটা বাচ্চা দিয়েছে, আর এখানে বেশি কোনো মাছ নেই। তো চলেন এখন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে যেখানে আমরা প্যারট বেকের ডিম বসেছি সেটা দেখে আসি। তো গাইস ভিতরে চলে এসেছি, আর এখানে ফার্স্টে আপনাদেরকে এটা দেখাই। আপনারা তো লাস্ট ভিডিওতে এটা দেখেছিলেন যে আমরা এটার নিচে টোটাল 11টা ডিম বসাইছিলাম, কিন্তু আমরা সব 11টা ডিম রাখিনি, কারণ মানে ডিম সাইড সাইড দিয়ে কয়েকটা বের হয়ে যাচ্ছিল, তাই আমরা কয়টা 3টা ডিম চাপাই দিছি। আর এখন টোটাল এখানে 8টা ডিম আছে এটার নিচে, আর সবগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। এর ডিম আছে, মানে যে মুরগিটা বসে আছে এটার ডিম আছে, আর আমাদের গলা ছিল যে মুরগিটা আছে ওটার ডিম আছে এখানে। আর উপরে একটি কালো মুরগি দেখা যাচ্ছে, এটা আসলে আমাদের মুরগি না, এটা হচ্ছে আমার চাচার যে মুরগি পালে সেখান থেকে আমি এনেছি এই কালো মুরগিটা, কারণ আমার এখানে কোনো মুরগি ওমে ছিল না। এখানে সব প্যারট বেকের ডিম আছে, আর এখানে টোটাল 5টা ডিম আছে। আর এখানে আরেকটি সাদা মুরগি আছে যেটা ওমে আছে, আর এর নিচেও প্যারট বেকেরই ডিম আছে। টোটাল 6টা, মানে টোটাল 11টা ডিম দিয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন যে আমাদের টোটাল 3টা মুরগি কিন্তু ওমে চলে আসছে, আর টোটাল 11টা হচ্ছে আমাদের প্যারট বেকের, আর একটা মুরগির নিচে হচ্ছে আমাদের দেশি মুরগির। তো আমাদের বাসায় আর কি গলা ছিল কোনো মুরগি নাই, একটাই আছে, তাই চিন্তা করলাম যে গলা ছিল ডিমগুলো বসানো উচিত। সো গাইজ এখন চলেন আমরা নিচে যাই, নিচে গিয়ে পাখির সেট আপটা দেখাবো। আর নতুন একটা জিনিস আমাদের সেট আপে অ্যাড হয়েছে বলা যায়, তো চলেন ওইটা গিয়ে আমরা দেখাই নি আপনাদেরকে। তো গাইজ আমরা নিচে বারান্দায় চলে এসেছি, আর আমাদের কিন্তু পাখির সেট আপটা শুধু একবারই আপনাদেরকে দেখাইছিলাম যেদিন আমরা এই লাভবার্ডগুলো আনছিলাম, তারপরে আর একদিনও দেখানো হয় নাই। তো ফার্স্টে উপরে দেখা যাচ্ছে আমাদের ককাটেল পেয়ারটি, যেটা ফিমেল সফট ফুড খাচ্ছে, আর মেলটা এই যে এটা হচ্ছে মেল।
আর দেখতেই পাচ্ছেন মেলটা কিন্তু অনেক ফ্রেন্ডলি, মানে ফুল টেম না, কিন্তু এভাবে কামড় টামড় দেয় না। আর এখানে আনার পরে মানে এই বারান্দায়, আগে তো ওই বারান্দায় ছিল, তো এই বারান্দায় আনার পর এদেরকে আমরা বক্স লাগাইছিলাম, কিন্তু তারপর তিনটা ডিম পাইছিলাম, কিন্তু আনফরচুনেটলি একটাও ডিম জমে নাই। তাই আমরা ভাবলাম যে কয়েকদিন রেস্ট দিয়ে তারপর আবার মানে বক্সটা লাগাবো। এটার নিচে আমাদের পিচ ফেস যে লাভবার্ড পেয়ারটা আনছিলাম, এই যে দেখেন বের হয়েছে একটা, আর ভিতরে আরেকটা আছে, দাঁড়ান দেখাই। এই যে এই পেয়ারটা আছে। আর মাশাআল্লাহ আপনারা দেখতে পারবেন যে তাদের দুইটা বাচ্চা কিন্তু ফুটেছে, আর একটা বাচ্চা, আর একটা ডিম এখনো আছে, এটা ফুটে নেই। এই যে এই সামনের যে বাচ্চাটা আছে সেটা কিন্তু আজকেই ফুটেছে, যেটা বোঝা যাচ্ছে। আর এই যে তাদের পেয়ারটা, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এখন যাব এটার নিচে। ফার্স্টে আমি এই বক্সটা লাগিয়ে দিই, বেশি একটা ডিস্টার্ব করা ঠিক হবে না। এখনই দেখবেন ভিতরে চলে যাবে। আচ্ছা, তার নিচে রয়েছে হচ্ছে আমাদের এই যে এই পেয়ারটা। ফার্স্টে এই জানালাটা খুলে দিই, আরো ভালোভাবে দেখা যাবে আপনাদের। এই যে এখানে হচ্ছে আরেকটা পেয়ার, আমি নামগুলো ভুলে গিয়েছি, আমি নিচে লিখে দিব কোনটার নাম কি, মানে কোনটা কি জাতের পাখি। তো এখানে এই পেয়ারটার মধ্যে আমরা আজকে একটি বক্স লাগিয়ে, আর এটার দুইটা বাচ্চা দেখেছিলেন আপনারা লাস্ট টাইম, তো সেটাকে আমরা নিচে আলাদা করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে সেই দুইটা বাচ্চা। আর এই বাচ্চাটা আমরা ভাবতেছি এই বাচ্চা দুইটা বিক্রি করে দিব, কারণ এই সাইডে দেখা যাচ্ছে আমাদের একটা ইয়েলো ফেস ককাটেল মেল, যেটার জন্য আমাদের একটা ফিমেল আনতে হবে। আর ফিমেল মানে এদেরকে পেয়ার দেওয়ার মতো খাঁচা একবারেই নাই। সো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা এই ককাটেল ইয়েলো ফেসটির জন্য একটি ফিমেল এনেছি, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো গাইজ এখন আমরা বক্সটা লাগাই দিলাম, আর লাগাই এই লাঠিটা একটা উপরে উঠে দিলাম যাতে তাদের বক্সে ঢুকতে একটু ইজি। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের এই পেয়ারটাও আমাদের উপরের পেয়ারটার মতো ডিম পেড়ে সুন্দর মতো ডিম বাচ্চা করে। সো গাইজ আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো আল্লাহ হাফেজ।